হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. তো চলে এসেছে আপনাদের জন্য অনেক সুন্দর বোরিং এর কাজে কিছু অসাধারণ কিছু ক্যাটালগ ড্রেসের কালেকশন নিয়ে, একদম বেস্ট অফারে পেয়ে যাবেন। পুরোটার মধ্যে দেখেন এত সুন্দর তাতালিয়ার কাটিং এর উপর বোরিং এর কাজ, এত সুন্দর পিওর সুতির উপর থাকবে। সো ভিউয়ার্স, এটা অনেক সুন্দর থাকবে, দেখেন পুরোটা থাকবে অনেক সুন্দর একটা কালার, হুম স্টেপের মধ্যে। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হাতাটা চলে এসেছে। হুম আজকে লুটপাট সেল অফার দিব, এটা কেউ নিতে পারবেন না, শুধুমাত্র যারা এই ভিডিও দেখছেন তারাই নিতে পারবেন। একটা কল করবেন, আপনাদের হাতে পড়ে যাবে। উন্নাটা এত লাক্সারি, এত বড় বলার মতো না। মানুষ এগুলো অনেক টাকা সেল করছে, আমরা দিচ্ছি কত?
মাত্র আটশো টাকা,
আটশো টাকা করে। হ্যাঁ, এগুলো বারোশো টাকা নিচে হাত দেওয়াই যায় না, আমরা দিচ্ছি মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, দেখেন তিনটা কালার, দেখেন কত সুন্দর সুন্দর কালার থাকবে, মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন।
কালার থাকবে তিনটা কালার,
এখন যেটা দেখাবো এটা হচ্ছে সিলেকশন কালার, সিলেকশন ডিজাইন। একটাই কালার থাকবে, একটাই ডিজাইন থাকবে, পুরোটার মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এত সুন্দর একটা ড্রেস বলার মতো না, কলকা শেপের উপর নিচে বোরিং এর কাজ করা। এটা ব্যাক পার্টটা থাকবে, এটা হচ্ছে হাতার কাপড়টা, প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা অনেক বড় থাকবে, নামাজি ওড়না, হ্যাঁ অনেক বড় থাকবে। অনেক সুন্দর পার্টি ওয়্যার একটা থ্রি পিস, যেটা প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা করে।
আটশো টাকা।
এখন যেটা দেখবো কারিজমা, ওয়াও, পুরো বডি জুড়ে এরকম আপনার অনেক সুন্দর থাকবে।
কারিজমা
দেখেন ম্যাচিং সুতার কাজটা থাকবে, ডলারের উপর ম্যাচিং সুতার কাজটা অনেক সুন্দর থাকবে। কারিজমার ফাটাফাটি কালেকশন। সাইড দিয়ে একটা প্যানেল থাকবে, এটা হচ্ছে হাতার কাপড়টা চলে এসেছে। এটা একটা অফার দিব, সেল অফার, লুটপাট সেল অফার। এটা প্যান্ট, এটা হচ্ছে দুপাট্টা। এই সুন্দর জামাটা আমরা আপনাদেরকে দিচ্ছি কত টাকা?
মাত্র আটশো টাকায়।
পুরো সাইড দিয়ে দেখে তাতার লেয়ার কাটিং করে পার্ট থাকছে, আটশো টাকা পেয়ে যাচ্ছেন এই সুন্দর ড্রেসটা।
কালার থাকবে আরো
এটা কালার থাকবে তিনটা, কলেজা ডিপ মেরুন কালার, এটা হচ্ছে অনেক সুন্দর লাইট পার্পল কালার। এখন যেটা দেখাবো এটা এত সুন্দর, এত সুন্দর বলার মতো না। এটা থ্রি পিস কালেকশন থাকবে একদম। এটা আমাদের আনরেডিমেডও আছে, রেডিমেডও আছে। রেডিমেডটার দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা, আর যারা এগুলো নেবেন আনস্টিচ তাদের জন্য হচ্ছে কত টাকা করে?
আটশো টাকা মাত্র।
আটশো টাকা। পুরোটা বুকের মধ্যে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামান হাতার পোর্শনটা, এটা প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সাইজের থাকবে।
অনেক সুন্দর কাজ করা থাকবে কাটওয়ার্কের। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে। এই যে bottle green colour, light green colour. এটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার ড্রেস, যেটার মধ্যে অল ওভার চিকেন কারি সিকোয়েন্সে কাজ করা থাকবে। এই যেটা হচ্ছে নিচে দামান পোর্শনটা, এটা ব্যাক পার্টটা প্লেনে আসবে, এটা সিল্কের উপর চলে এসেছে। এটা আমরা আপনাদেরকে বারোশো টাকা দিয়েছিলাম, এখন দেখবো অনেক রিজনেবল প্রাইসে। কত টাকা দিচ্ছি?
আটশো টাকায় মাত্র,
আটশো টাকা পেয়ে যাচ্ছেন। পুরো ওড়নাটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে। আটশো টাকা একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন গর্জিয়াস প্যাটার্ন। এটা অনেক সুন্দর সুন্দর কালার থাকবে, দেখেন আকাশি কালার, গোল্ডেন কালার। হুম ঠিক আছে, ইন্ডিয়ান থ্রি পিস। ভিউয়ার্স, এটা হচ্ছে আকাশি কালার, আকাশি কালার সুতার উপর সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, আকাশি কালার সিকোয়েন্সে কাজ করা, ডিজিটালের উপর থাকছে এই ড্রেসটা। এটা ব্যাকপার্টটা চলবে, এটা হচ্ছে হাতাটা চলে এসেছে। এটার প্রাইস দিচ্ছি কত?
মাত্র আটশো টাকা,
আটশো টাকা পেয়ে যাচ্ছেন। যে আগে আসবেন সে কিন্তু সেলটা নিতে পারছেন। এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় থাকবে। হুম কালার দেখিয়ে দিচ্ছি, যেটা পিঙ্ক কালার থাকবে, এটা হচ্ছে অনেক সুন্দর থাকবে, লাইট গোল্ডেন কালার। এখন যে জামাগুলো দেখাবো এত সুন্দর, এত সুন্দর, এত কালারফুল বলার মতো না। ডিজিটালের উপর থাকছে সিল্কের একটা ড্রেস, পুরোটার মধ্যে এরকম চিকেন কারি এবং ম্যাচিং কালার সুতা এবং হচ্ছে আপনার অনেক সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে, বাধাই করা। এটাও একটা থ্রি পিস কালেকশন, যেটা প্রাইস দিচ্ছে মাত্র আটশো টাকা। হুম সো এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকা।
আটশো টাকা।
হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিস নিতে পারছেন। এটা পিঙ্ক কালার থাকবে। তো অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আমরা। ও আরেকটা আছে লাস্ট কালার, জর্জেটের উপর ফোর পিস কালেকশন।
আরেকটা আছে লাস্ট জর্জেট থাকবে, এটা ফোর পিস।
এটা অল ওভার এরকম গর্জিয়াস কাজ করা থাকবে সিকোয়েন্স দিয়ে। এই যে হাতাটা হচ্ছে এটা। এটা প্রাইস কত দিচ্ছি?
এটাও সেম প্রাইস, ফোর পিস দিয়ে দিব আটশো টাকা।
আচ্ছা, আমি অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন আপনারা এই ঠিকানা, দুয়াশাহী শোরুম। এটা হচ্ছে one by forty seven number shop. এখানে ডিটেলসে সব দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।